Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছিলাম আদরিনী ক্লাস টুয়েলভের থার্ড সেমের গল্প। আমি গত দুটো ক্লাসে তোমাদেরকে বলে দিয়েছি এই গল্পটার মূল চরিত্র সম্পর্কে। তো আমরা আগের যে ক্লাস করেছিলাম সেখানে দেখেছিলাম পীরগঞ্জে যাওয়ার কথা নিয়ে ডাক্তার এবং উকিল দুজনার সঙ্গেই কিন্তু জয়রাম মোক্তারের বাক্যালাপ হচ্ছিল। তো তারপরে সে যাবেন কি যাবে না এটা এখনো অবধি নিশ্চিত করতে পারেননি সে। তারপর ডাক্তার এবং উকিল দুজনেই তাদের কথার কৌশলের মাধ্যমে কিন্তু তাদের যাওয়ার যে অসুবিধা এবং সেই অসুবিধার জন্য যে একটা হাতির ব্যবস্থা যাতে করা হয় সেই কথাটা কিন্তু মোক্তারের কানে দিয়ে দেয়। যখনই জয়রাম মুখুজ্জে এই কথাটা শোনে তখন কিন্তু সে প্রস্তাব দেয় যে না, রাজবাড়ির সঙ্গে তো আমার পূর্ব আমার আমার তাদের বাবার আমল থেকেও আগে থেকেই চেনা, মানে রাজবাড়িতে এখন যে জমিদার রয়েছেন, রাজা রয়েছেন, তার তারও বাবার আমল থেকে তার চেনা রয়েছে। তো তিনি এই যে তার সঙ্গে যে একটা গভীর সম্পর্ক রয়েছে সেটা বোঝাতে কিন্তু তিনি এটা ব্যবহার করেছেন। তারপরে আমরা দেখতে পাই যে সে নিশ্চিত করে যে আমি হাতির একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেবো, তোমরা যাও পীরগঞ্জে গিয়ে ঘুরে এসো। তো তারপরে আমরা দেখতে পাই রবিবার, দ্বিতীয় পরিচ্ছেদে রবিবারের একটা দিন যেখানে মোক্তার মশাই কাজে সকালবেলায় স্নান করে পুজো আচ্ছা করে কাজে বসেছেন এবং তখনই তিনি একটা চিঠি লেখেন যে একটা হাতির ব্যবস্থা যেন আজকে সন্ধ্যের মধ্যেই করে দেওয়া হয়। এরপরেই আমরা দেখতে পাই যে মোক্তার মশাই সম্পর্কে তার শারীরিক যে গাত্রবর্ণ বা অন্য সমস্ত কিছুর পরিচয় মেলে এবং তারপর আমরা জানতে পারি তার আদি বাড়ি হচ্ছে যশোর জেলাতে, যেখান থেকে পূর্ববঙ্গ থেকে পদ্মা পার হয়ে তিনি পশ্চিমবঙ্গে আসেন এবং অনেক বিভিন্ন রকম পরিশ্রমের মাধ্যমে তাকে এটা আসতে হয়। তার উপর মাত্র তেরো টাকার তেরো তেরো শিকাই একটা ভাড়াতে তিনি থাকেন এবং তারপর কষ্ট কষ্ট করতে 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 লাস্টে তিনি মোক্তারি ব্যবস্থা মোক্তারি যে ব্যবসা সেখানে আসেন এবং সেখানেই তিনি সফলতা অর্জন করেন। তো এই পুরো ব্যাপারটা মানে তিনি কিভাবে আর কি আসলেন এইটা কিন্তু আমরা গতকালের যে গত যে তোমাদেরকে পড়িয়েছিলাম গতকালের ক্লাসে কিন্তু বলেছি। তো আজকে তার পরের অংশটুকুনি থেকে আমি তোমাদেরকে পড়া পড়াবো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
তো দেখো, এরপর এখান থেকে আজকে আমাদের ক্লাসটি শুরু হবে।
তো বলছে মুখোপাধ্যায় মশাইয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিন্তু রুক্ষ। তার সম্পর্কে বলা হচ্ছে যে তার হৃদয়টা অত্যন্ত কোমল, নরম, স্নেহপ্রবণ, সকলের জন্য তিনি ভাবেন, কিন্তু স্বভাবটা হচ্ছে রুক্ষ, মানে ঝট করে কিছু বলে দেয়, কোনো কিছু ভাবনা চিন্তা করে বা শান্ত মেজাজে কোনো কিছু করা, রিয়াক্টটা বেশি তাড়াতাড়ি করে। তো তার জন্য বলছে যে হৃদয়টা তার নরম হলেও, মানে মানুষ হিসেবে তিনি ভালো হলেও মেজাজ কিন্তু তার রুক্ষ। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। এখন এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া হইয়া আসিতে আসিয়াছে। সকালে হাকি হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলেই মুখুজ্জে মশাই রাগিয়া চেঁচাইয়া অনর্থক পাত করিয়া তুলিতেন। অর্থাৎ বলছে যে তিনি তার যেহেতু বয়সটা এখন অত্যন্ত মানে তার যৌবনকালে কি করতো না, রক্ত অনেকটা ঠান্ডা হয়ে আসে, মানে মেজাজ মানে যা হয় আর কি, যৌবনকালে বেশি বদরাগী ছিলেন, কোনো কিছু অবিচার দেখলেই অনর্থক চেঁচামেচি হলেই তিনি মানে মেজাজ দেখাতেন, এরকম একটা স্বভাবের ছিলেন। তারপরে বলছে একদিন এজলাসে এক ডেপুটির সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়া যায়। বিকেলে বাড়ি আসিয়া আসিয়া দেখিলেন তাহা তাহার মঙ্গলা তাহার মঙ্গলা গাই একটি এড়ে বাছুর প্রসব করিয়াছে। দেখো কি হয়েছে না, সরি এখানে একটু লাইনটা মিস্টেক হয়ে গেছে। আহ বলেছে যে একদিন এজলাসে এক ডেপুটির সহিত ইহার বিলক্ষণ বচসা হইয়াছে। বিকেলে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গাই একটি এড়ে বাছুর প্রসব করিয়াছে। তখন আদব আদর করিয়া উক্ত ডেপুটির ডেপুটি বাবুর নামে বাছুরটির নামকরণ করলেন। মানে কতটা আহ মানে কি বলবো, একটা বদমাইশিও আছে প্লাস রুক্ষ স্বভাবেরও আছে। মানে আহ যেহেতু ডেপুটি বাবুর একটা মানে রাগ হয়েছে ডেপুটি বাবুর ওপর, তাই সেই রাগটা বাছুরটার ওপর কিন্তু ছুড়ে দিলেন। তাই বাছুরটিকেও সেই নামেই কিন্তু নাম নামকরণ করালেন, মানে ডেপুটি বাবুকে হেয় করার অর্থে, বুঝেছো? আহ ডেপুটি বাবুটিকে যাতে ছোট করা হয় তার জন্য তিনি এই কাণ্ডটা করে বসলেন। তারপরে বলছে দেখো যে ডেপুটি বাবুর ডেপুটি বাবু লোক পরম্পরায় ক্রমে একথা শুনিয়াছেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতি লাভ করেন নাই। মানে স্বাভাবিকভাবে কারোর কি ভালো লাগবে যে আমার নামে একজন বাছুর পুষেছে, তার তাকে হেয় করা হয়েছে এখানে।
আর একটি আর একবার এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মশাই আইনের তর্ক করে করিতেছিলেন, কিন্তু হাকিম কিছুতেই ইহার কথায় সায় দিতে দিতেছিলেন না। অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই। অর্থাৎ মানে আহ কি বলবো, মানে বদরাগী বা বদমেজাজি হলে যেটা হয়, আহ তৎক্ষণাৎ মানে ঠান্ডা মাথায় কোনো জিনিস ট্র্যাকেল করা, এই ব্যাপারটা তার মধ্যে কখনোই ছিল না। যখনই দেখছে যে তার মতামত অনুযায়ী এটা হচ্ছে না বা কোনো একটা নিয়মের বাইরে হচ্ছে, তখন কিন্তু এমন একটা কিছু কথা, বেফাঁস কথা বলে দিতেন যাতে মানে যে কোনো মানুষকে সহজেই নিচু করার একটা বা ছোট করে দেখানোর একটা প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা রুক্ষ স্বভাবের তার মানে আহ হঠকারিতায় তিনি বিশেষ কিছু কাজ করতেন, যেটার জন্য কিন্তু তাকে প্রত্যেক মুহূর্তেই কোনো না কোনো একটা সম্মুখীন হতে হয় বিপদের, এবং কারো না কারোর সঙ্গে তার কিন্তু বচসা বেঁধেই যায়। সেদিন আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয় পাঁচ টাকা জরিমানা হয়েছিল। অর্থাৎ আদালতের কথা তিনি শোনেননি, মানে উচ্চ আদালতের যে মানে ইয়ে আর কি, তার কথাও সে শোনেননি, এরকম একটা মন্তব্য করেছেন, তাই কিন্তু তাকে পাঁচ টাকা পর্যন্ত জরিমানাও দিতে হয়েছে। এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। সবশেষে সর্বশুদ্ধ সতেরোশো টাকা ব্যয় করিয়া এই পাঁচটি টাকার জরিমানার হুকুম রহিত করিয়াছেন। অর্থাৎ মানে এত কিছু মানে করে সতেরোশো টাকার খরচ করে এই পাঁচ টাকার জরিমানার হুকুম রহিত করিয়াছেন। পাঁচ টাকা যে জরিমানা তাকে দিয়ে দিয়েছিল সেটার মানে ভরপাই করিয়েছেন। যাই হোক, তারপরে দেখো বলছে মুখুজ্জের যেমন অনেক টাকা অর্জন মুখ মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। তিনি অকাতরে অন্নদান করিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মকদ্দমা তিনি কত সময় বিনা ফিজেই, এমনকি নিজের অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন। অর্থাৎ তার এই যে করুণা ভাব তার মধ্যেও একটা ছিল। অর্থাৎ তিনি যতই রুক্ষ স্বভাবের হোক আর যাই হোক, তিনি যখনই দেখতেন কোনো মানুষের আহ সমস্যা হচ্ছে, অর্থের ব্যাপারেই হোক বা অন্য কোনো ব্যাপারেই হোক না কেন, মোকদ্দমা লড়তে গিয়ে তার মানে আহ চরমতম অন্যায় ভুগছে, কিন্তু তবুও তার লড়াই করার মতো অর্থ নেই, তখন কিন্তু এই যে তার মধ্যে যে করুণা যে স্বভাব, সেই স্বভাবটা কিন্তু বরাবরই তার মধ্যে ছিল। তিনি কিন্তু অকাতরে অন্নদান করিতেন, অর্থাৎ অকাতরে তাদেরকে খাওয়াতেন, পড়াতেন, সব রকম সুবিধা দিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় মানে যারা হয়তো বড় বড় জমিদারের নিকট বা বড় বড় মানুষের নিকট প্রচণ্ড অত্যাচারিত হচ্ছে, সেই সমস্ত গরিবদের মোকদ্দমাও কিন্তু তিনি খুব সহজেই একদম বিনা অর্থে আর কি, বিনা অর্থে তিনি তাদের মোকদ্দমা বা ইয়ে চালিয়ে দিতেন। এরপরে দেখো বলছে মুখোপাধ্যায় যা যাই হোক বলছে প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধ বৃদ্ধগণ মোক্তার মশাইয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা ইত্যাদি খেলিয়া থাকিতেন থাকেন। অদ্য সেই রূপ অনেকে আগমন করিয়াছেন, মানে আজও সেই রূপে অনেকে আগমন করিয়াছে। প্রত্যেক রবিবার যেমন হয় আহ পাড়ার সমস্ত আহ বৃদ্ধ যুবক মানে কম বয়সী বৃদ্ধরা সবাই মিলে একসাথে মোক্তার মশাইয়ের যে বৈঠকখানা ছিল সেখানে সবাই তাস পাশা এইগুলো খেলতে কিন্তু আসতো। অদ্য অদ্যও সেই রূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু ও উকিলবাবুও আসে আছেন। হাতিকে বাঁধবার বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কার করা হইতেছে। হাতি হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতাশুদ্ধ কয়েকটা কলা গাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হইতেছে। মোক্তার মশাই সেই সমস্ত তদারক করিতেছে। যেহেতু দায়িত্বটা তিনি নিয়েছেন যে হাতিতে করে তাদেরকে নিয়ে যাওয়া হবে সমস্ত কিছু, তাই হাতিকে দেখাশোনা করার ভারটা তিনি নিয়েছেন এবং সেই হাতির যাতে কোনো অসুবিধে না হয়, শুধুমাত্র মানুষ নয়, এখানে আমরা পরিচয় পাবো যে তার পশুদের প্রতিও বা মানে আমাদের প্রত্যেকটা পরিবেশের যে সমস্ত জীব রয়েছে প্রত্যেকের প্রতি তার যে একটা আহ মানে হৃদয়ের ভাব, অর্থাৎ তার দিকটাও খেয়াল রাখা যায়, সেই যে ভাবটা, সেই ভাবটা কিন্তু তার যে চরিত্র তার মধ্যে দিয়ে ফুটে উঠেছে। তিনি বলছেন তাই যে হাতি রাত্রে হাতির যাতে আহ খিদে না পায় বা তার যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য তাকে কিন্তু বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা কলা গাছ এবং অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হয়েছে যাতে তার কোনো অসুবিধা না হয়, এবং সেটা তিনি সমস্ত কিছু কিন্তু তদারক করছে। মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুঁকাটি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দু চারি টান আবার আহ দু চারি টান দিয়া আবার বাহির হইয়া যাইতেছেন। অর্থাৎ কি করছে না, বারবার কি করছে, যেহেতু বৈঠকখানে এতজনের একটা সমাবেশ আছে, চাঁদের হাট বসেছে, সবাই মিলে ওখানে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, খেলা করছে, তাই এই যে হাতির তো তদারকি করছেই, তার সঙ্গে সঙ্গে কি করছে না বৈঠকখানে গিয়েও মাঝে মাঝে যেহেতু তিনি ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণের আহ হোকাটাই তিনি টানবেন, সেই জন্য এখানে ব্রাহ্মণের কথাটা আরো উল্লেখ করা হয়েছে। আহ তো ওইখানে গিয়ে দু চারবার কিন্তু তিনি টান দিয়ে আবার বাইরে বেরিয়ে যাচ্ছে সেটা তদারকি করার জন্য। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। এমন সময় সেই পত্র বাহক ভৃত্য ফিরিয়া আসি আসিল, বলিল হাতি পাওয়া গেল না। অর্থাৎ কি বলছে না, বৈঠকখানায় সেদিন সবাই মিলে বসে আছে এবং তিনিও কি করছেন না পাশা খেলা দেখছেন। এই সময় পত্রবাহক, যাকে পত্র সকালবেলায় পত্র দিয়ে পাঠিয়েছিলেন রবিবারের সকালে, সেই পত্রবাহক এসে হাজির এবং বলছে যে হাতি কিন্তু পাওয়া গেল না। কুঞ্জবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, অ্যাঁ পাওয়া গেল না? অর্থাৎ কুঞ্জবাবু মানে আশা করেছিলেন যে হাতি তো পাওয়া যাবে এবং আহ তিনি মনে মনে নিশ্চিত ছিলেন যে এই হাতিতে করেই কিন্তু তারা এই বিয়ে বাড়িতে যাবে। আহ মানে যখনই তিনি শুনলেন যে হাতি পাওয়া যাবে না, অত্যন্ত কিন্তু তিনি নিরাশ হইয়া গেলেন। নগেন্দ্রবাবু বলিলেন, তাই তো সব মাটি। অর্থাৎ নগেন্দ্রবাবু বলছে যে ই মা, তাহলে যে আমরা কল্পনা করলাম এত এখানে যাবো, আহ এরকম না হাতিতে করে যাব আমরা, তাহলে তো সব মাটি, আর তো যাওয়াই হবে না আমাদের তাহলে। এরপরে দেখো মোক্তার মশাই বলিলেন, কেন রে হাতি পাওয়া গেল না কেন? চিঠির জবাব এনেছিস? ভৃত্য বলিল, আজ্ঞে হ্যাঁ, দেওয়ানজি দেওয়া দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম, তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন। খানিক বাদে ফিরে এসে বলিলেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে তার জন্য হাতি কেন, গরুর গাড়িতেই আসতে বলো। অর্থাৎ আহ এটার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে যতই সে মোক্তার মশাই আহ নিজেকে কদর দেখ আর গুরুত্ব দেখ, তিনি কিন্তু রাজা মশাই যিনি, তিনি কিন্তু মহারাজ, তিনি কিন্তু স্বাভাবিকভাবেই কোনো প্রয়োজনীয় কাজ হলে তাও হাতিটা পাঠান, কিন্তু একটা বিয়ের সামান্য নেমন্ত্রণের জন্য আহ হাতির ব্যবহার এটা একটা বিলাস মাত্র। তাই তিনি চিঠির উত্তরে বললেন যে বিয়ের নেমন্ত্রণের জন্য হাতি হাতির প্রয়োজন কেন, গরুর গাড়ি তো আছে, এত যানবাহন আছে, গরুর গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, তো হাতির তো এখানে কোনো প্রয়োজনীয়তা নেই, আহ হাতি বিয়ের বাড়ির জন্য কেন হাতি লাগবে, এটা কিন্তু তিনি বললেন। এরপরে দেখো এরপরে বলছে, এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে লজ্জায় রোষে যেন একেবারে ক্ষিপ্তপ্রায় হইয়া উঠিলেন। অর্থাৎ মানে সবার সামনে, বৈঠকখানায় সবাই উপস্থিত এবং সবার সামনে তাকে এতটা অপমান করা তিনি কোনোভাবেই নিতে পারলেন না। তিনি ভাবতেই পারেনি যে যে মহারাজের এতদিন ধরে সেবা করেছে, মোক্তারগিরি করেছে, সেই মহারাজের কাছ থেকে এরকম প্রত্যুত্তর আসবে। তার এতটা ক্ষোভ হলো, মানে এতটা রাগ হলো, তার সঙ্গে সঙ্গে এতজন মানুষের সামনে তাকে লজ্জিত করা হলো তার কথার গুরুত্ব না দিয়ে। তো তিনি একদম ক্ষোভে লজ্জায় রোষে একবার যেন ক্ষিপ্ত হয়ে গেলেন, একবারে খুবই রেগে গেলেন এবং তাহার হাত পা ঠকঠক করিয়া কাঁপিতে লাগলো। অর্থাৎ তিনি অপমানটা যেন কোনোভাবেই নিতে পারলেন না। তোমাদেরকে প্রথমেই বলেছি যে তিনি কিন্তু তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না এরকম কোনো কাজ যদি কেউ বলে বা করে তাহলে তিনি কিন্তু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যান, অত্যন্ত রেগে যান। যেমন প্রথমেই আমরা দেখতে দেখতে পেয়েছিলাম ডাক্তার এবং উকিল কুঞ্জবাবু এবং আরেকজন ইয়ে নগেন্দ্রবাবু দুজনেই যখন এসেছিলেন তখন তাকে ওই আপনাকে নিমন্ত্রণ করেছে কি না এই যে প্রশ্নটা করে সেটাতেই কিন্তু তিনি প্রথমে ক্ষিপ্ত হয়েছিলেন। মানে তাকে গুরুত্ব না দেওয়ার বিষয়টা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেন না। ঠিক সেই রকম মানে এমন একটা পরিস্থিতি যেখানে বৈঠকখানায় সবাই উপস্থিত, সেই জায়গায় তাকে এতটা অপমান করা হলো তিনি কোনোভাবেই সেটা মেনে নিতে পারছেন না। তাই কি হচ্ছে, সে ঠক ঠক করে হাত পা কাঁপছে এবং দুই চক্ষু দিয়ে রক্ত ফাটিয়া পড়িতে লাগিল। মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি স্ফীত হইয়া উঠিল। কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগলেন, হাতি দিলে না, হাতি দিলে না, হাতি দিলে না। অর্থাৎ তিনি যেন কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না যে আমার কথার তো গুরুত্ব দিল না, অর্থাৎ হাতিটা দিল না, মানে বারবার মানে তার মধ্যে অনর্গল এই কথাটা, হাতিটা দিল না, আমি এতবার করে বললাম, পত্র লিখলাম, এতটা অনুনয় বিনয় করলাম, এতটা বড় তাকে মানে অবমাননা করা হলো, সে কোনোভাবেই কিন্তু আহ মেনে নিতে পারছে না। সমবেত ভদ্রলোকগণ ক্রিয়া বন্ধন করিয়া হাত গুটাইয়া বসিলেন। কেহ কেহ বলিলেন, তার আর তা তার আর কি করবেন মুখুজ্জে মশাই, পরের জিনিস জোর তো নেই। একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত্রি দশটা এগারোটার সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময়ে পৌঁছে যাবেন। ওই ইমাম ইমামদ্দি শেখ একজোড়া নতুন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যায়। অর্থাৎ এই যে উপায়টা, মানে হঠাৎ করে এরকম একটা আহ পরিস্থিতি হয়ে গেছে, তাই কিছু ভদ্রলোক যাতে তাকে, তারা তো জানে যে মুখুজ্জে মশাইয়ের স্বভাব কিরকম, তার জন্য কিন্তু তারা তখন একটা উপায় ঠিক করে এবং বলে যে মুখুজ্জে মশাই আপনি এত চিন্তা করছেন কেন, এত চিন্তা করবেন না, আপনি জানেন যে গরুর গাড়ি করে গেলে মানে বেরিয়ে পড়লে তাড়াতাড়ি পাওয়া যাবে। এবং তাদেরই পাড়া গ্রামেরই একজন ইমামদ্দি, তিনি ইমামদ্দি শেখ কি করেছেন না আহ একজোড়া নতুন বলদ কিনেছে। তো তার যে বলদ দুটো কিন্তু খুবই দ্রুত যায়, অত্যন্ত দ্রুত যায়। তো আপনি সেই সেই বলদে করেই যান না, অর্থাৎ তাকে বারবার কিন্তু থামানোর এবং তাকে উপায় দেখার যে একটা রাস্তা সেটা সবাই মিলে কিন্তু করতে চাইছে। কারণ তারা জানে যে মুখুজ্জেমশাই রেগে গেলে কীরকম স্বভাবের হয়ে যান, তাদের সবারই অবগত। তারা এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা তাকে সামাল দিয়ে তাকে শান্ত করতে চাইছেন, তার জন্য কিন্তু এই উপায়টা বলে দিয়েছেন। তখন এরপরে দেখো বলেছে, জয়রাম জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। অর্থাৎ তার যে জেদ রাগ, এই যে এই লাস্টের কথাটা, হাতিতেই গেলে আমি হাতিতেই চড়ে যাব তবেই যাব, নইলে এই বিবাহে আমার যাওয়াই আর হবে না। অর্থাৎ তার যে কথা এবং সেই কথার যে মানে যে দাম, সেই দামটা কিন্তু সে রাখতে এই কথাটা বলেছে। অর্থাৎ সে ভীষণ প্রকারের একটা জেদ তার এই কথার মধ্যে, যে আমার যখন আমি ঠিক করে নিয়েছি আমি হাতির পিঠে চড়ে যাব, তার মানে আমি হাতির পিঠে চড়েই যাব। মানে এই যে জেদটা, তাকে এই জেদ যেমন মানুষকে উন্নতির পথে এগিয়ে আনে, ঠিক সেরকম আবার কিছু বাজে জেদ আমাদের কিন্তু পিছনেও ঠিক ফেলে দেয়। তো তার এই যে জেদ, যে হাতি করে হাতির করেই কিন্তু আমি যাব, অন্যথা যাব না, এইটার মধ্যে দিয়ে কিন্তু তার যে চরিত্র, তার চরিত্রের জেদি ভাবটা কিন্তু প্রকাশিত হচ্ছে। তো আমরা এভাবে দ্বিতীয় যে পরিচ্ছেদ সেটি শেষ করলাম। এর পরের দিন আমরা তৃতীয় পরিচ্ছেদ থেকে শুরু করব। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।